আজকে এত বেশি গরম পড়তেছে, এখানে বাবা মেয়ে ছেলে তিনজনে মিলে poolের মধ্যে টাপুস টুপুস করতেছে।
That's a trap.
গরম বেশি, অনেক বেশি গরম। poolের মধ্যে টাপুস টুপুস করে। আমি এখানে বসে বসে ওদের তামাশা দেখতেছি। আজকে অনেক বেশি গরম পড়তেছে।
Bobby, can you get us that bucket?
Why you need a bucket? You didn't put sunscreen? You burn.
I did.
You got sunburn. Hi, Arham. No, no, don't splash.
Want to do something?
No, Arham, don't splash.
Ready? Close your eyes, don't splash.
আমি ওখানে গেলে আরহাম আমাকে ভিজাই দেয় খালি গায়ে। এই গরমের মধ্যে বাগানের কি অবস্থা দেখেন, মানে সবগুলা মরে যাচ্ছে, ফুলগুলা দেখেন জ্বলে গেছে গরমে, এত বেশি গরম পড়তেছে। মাশাআল্লাহ, আমার টমেটো গাছে টমেটো বড় হচ্ছে। এই যে দেখেন কাঁচা টমেটো ভর্তা খাবো 2 দিন পরে, দেখে একটু বড় হোক। ফর সাম রিজন জানি না টমেটো গাছগুলো কেমন যেন মরা মরা হয়ে আছে। এই যে এদিকে কিউকাম্বার ধরছে, কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এখানেও ধরছে। আর এদিকে লাউ গাছে লাউগুলা কেমন যেন কালো হয়ে মরে যাচ্ছে, আমি জানি না কেন এমন হচ্ছে। আপনারা যদি কেউ জানেন আমাকে কমেন্টে জানাবেন। লাউগুলো এত বড় হয়ে মানে ইয়েলো কালার হয়ে মরে যাচ্ছে। লাউ গাছে কি করতে পারি বলবেন। এই যে আমার বেগুন ধরছে, এই যে দেখেন মাশাআল্লাহ, একটা না কয়েকটা ধরছে মাশাআল্লাহ। কি করতেছেন?
Why are you being so bad?
No Arham, don't do that. No, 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 Arham আমাকে ভিজাই দিচ্ছে। আমি এখানে সরে দাঁড়াই, আমি এই পাশে গেছি, আরহাম আমাকে ভিজাই দিল। সবগুলা চারা গাছ লাল হয়ে যাচ্ছে গরমে, এত বেশি গরম পড়তেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কচু গাছ দেখেন, দুইবার খাইছি, এখন আরেকবার খেতে পারবো ইনশাল্লাহ। কালকে কচু শাক আবারও তুলবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে দুইটা তিত করলা গাছ আমার এদিকে দিলাম, ওই পাশে মানে অনেকগুলো একসাথে দিলাম, আর এই পাশে দুইটা দিচ্ছি, দুইটা ভালো করে সুন্দর করে উঠতেছে।
এটার মধ্যেও সুন্দর একটা মাচা করে দিলাম। আপনাদের ভাইয়া সুন্দর করে আমাকে একটা মাচা করে দিচ্ছে, এই মাচার মধ্যে উঠে যাচ্ছে। আর এদিকে ওরা এনজয় করতেছে আজকে। আমার বাসায় আজকে অনেক কাজ, যার কারণে আমি আজকে poolের মধ্যে যাচ্ছি না। ওরা বাবা মেয়ে ছেলে তিনজন এনজয় করতেছে। তানিশারও আজকে নাকি ভালো লাগতেছে না, ও বাসার মধ্যে বসে আছে। I'm leaving, guys, going inside. আমি বাসায় চলে যাচ্ছি। যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করে দিবেন। আর আপনাদের এলাকার মধ্যে গরম পড়তেছে কিনা জানাবেন, বাংলাদেশে কি অবস্থা সেটাও জানাবেন। বাংলাদেশে মনে হয় অনেক বৃষ্টি হচ্ছে, নিউজে দেখলাম অনেক বেশি বৃষ্টি হচ্ছে।